উপর একটি প্রেজেন্টেশন নিয়ে আসছেন আমাদের অত্যন্ত গুণী একজন শিক্ষক, চট্টগ্রাম থেকে আগত জনাব লুৎফুন্নেসা খানম, সহকারী প্রধান শিক্ষক, কৃষ্ণকুমারী সিটি কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয়, যিনি বিশ্ব শিক্ষক দিবস 2025 উপলক্ষে আয়োজিত প্রতিযোগিতায় গুণী শিক্ষক প্রতিযোগিতায় সেরা তিনজনের মধ্যে একজন এবং যিনি ইউএস এম্বাসির মাধ্যমে আমেরিকায়, ম্যানচেস্টার মেট্রোপলিটন ইউনিভার্সিটির মাধ্যমে ইংল্যান্ডে, এশিয়া ইউরোপ ফাউন্ডেশন কর্তৃক স্লোভেনিয়ায়, ইংল্যান্ডের রয়্যাল সোসাইটি কর্তৃক সিঙ্গাপুরে এবং সরকারিভাবে থাইল্যান্ডে প্রশিক্ষণ পেয়েছেন। তিনি শিক্ষক বাতায়ন, মুক্তপাঠ, ব্রিটিশ কাউন্সিল, সমাজসেবা অধিদপ্তর, ডেল্টা, বাংলাদেশ নারী প্রগতি সংঘ সহ বিভিন্ন সংগঠনের সাথেও যুক্ত আছেন এবং ম্যাডামের ঝুলিতে এ পর্যন্ত জমা হয়েছে প্রথম আলো প্রিয় সম্মাননা, Best Coordinator Prize, Global British Council সহ অনেকগুলো প্রাইজ। তো ম্যাডামের অভিজ্ঞতার আলোকে আমাদের পথের দিশারি হিসেবে আজকে আমাদের জন্য তিনি অনেক কষ্ট করে একটি প্রেজেন্টেশন তৈরি করে নিয়ে এসেছেন, আমরা কিভাবে জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন প্রশিক্ষণ এর সুযোগ পেতে পারি। জি, স্বাগত জানাচ্ছি ম্যাডামকে।
ধন্যবাদ ইসমাত ফারজানা ম্যাডামকে। চট্টগ্রাম বিভাগীয় অ্যাম্বাসেডর শিক্ষক মিলন মেলায় উপস্থিত সম্মানিত প্রধান অতিথি মোহাম্মদ সাইফুল হাসান মহোদয়, যুগ্ম সচিব আইসিটি ডিভিশন, মঞ্চ উপবিষ্ট জনাব মোহাম্মদ কবির হোসেন স্যার, সহযোগী অধ্যাপক শিক্ষা মন্ত্রণালয়, মঞ্চ উপবিষ্ট আমাদের খুব প্রিয়জন জনাব Abhijit Saha, partnership coordinator future of education A2I programme, মঞ্চ উপবিষ্ট আমার শ্রদ্ধেয় শিক্ষাগুরু, আমার বিএড, এমএড এবং পথ চলার ক্ষেত্রে সর্বক্ষেত্রে সবসময় শিক্ষাগুরু হিসেবে যিনি কাজ করেছেন জনাব মোহাম্মদ আক্তার হোসেন কুতুবী স্যার, প্রাক্তন উপাধ্যক্ষ সরকারি টিচার্স ট্রেনিং কলেজ ফেনী, এবং আজকের অনুষ্ঠানের সম্মানিত আহ্বায়ক জনাব অধ্যক্ষ কাজী মোহাম্মদ আব্দুল হান্নান সহ চট্টগ্রাম বিভাগে আগত বিভিন্ন জেলা থেকে আগত প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম, আদাব।
সিঙ্গাপুর আর্মি কৃতজ্ঞতা সিঙ্গাপুর আসার সময় ওরা আমাকে সরি কিছু নিয়ে এটা আমি খালি তো সাপোর্ট। আমি দুর্যোগ তো দেখছি কি অবস্থা, আর্মি এত করে সাপোর্ট। লিপি অনেকবার ডাক দিছি।
আজকে এই অনুষ্ঠানে আমাকে দুটো কথা বলার জন্য যে আমন্ত্রণ জানানো হয়েছে সেই জন্য প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি। আসলে এটা একটা দুঃসাহসের মতো, আমি চেষ্টা করছি। আমাকে বলা হয়েছিল কিছু শিক্ষকদের পেশাগত উন্নয়নের জন্য জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে কিছু উদ্যোগ নিয়ে আলোচনা করার জন্য। আমি প্রথমেই পেশাগত উন্নয়নের ক্ষেত্রে এখন কি ক্লিয়ার আসছে?
শিক্ষকদের পেশাগত উন্নয়নের ক্ষেত্রে যেই বিষয়গুলো আমরা দেখি, প্রথমত আন্তর্জাতিক সংস্থা, সরকারি উদ্যোগ আছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে আমরা যে উদ্যোগগুলো পাই সেগুলাতে আমরা অংশগ্রহণ করে থাকি। আমি এক্ষেত্রে প্রথমেই বলবো, ইউএস এমবেসির প্রাথমিক, মাধ্যমিক, কারিগরি, মাদ্রাসা বিভাগের জন্য কিছু ফুলব্রাইট প্রোগ্রাম আছে। সেই ফুলব্রাইট প্রোগ্রামগুলো কমপ্লিটলি ফ্রি। প্রতি বছর প্রতিটা প্রোগ্রাম থেকে 5 থেকে 6 জন শিক্ষক এটাতে সুযোগ পেয়ে থাকেন। যদি কোনো শিক্ষক, উপযুক্ত শিক্ষক পাওয়া না যায়, সেক্ষেত্রে আমাদের কোটাটা এশিয়ার অন্য জায়গা থেকে পূরণ করা হয়। সেই প্রোগ্রামগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে তিনটি প্রোগ্রাম, সেটা আমি এখানে নিয়ে এসেছি। একটা হচ্ছে ফুলব্রাইট টি প্রোগ্রাম, সেটা মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের জন্য। এরপরে হচ্ছে Fulbright Distinguished Award in Teaching Program, যেটা প্রাথমিক এবং মাধ্যমিক। প্রাথমিকে টি প্রোগ্রামটা বেশি কার্যকর হয় না, মাধ্যমিক থেকে নেওয়া হয়, কারিগরি থেকে নেওয়া হয়। এছাড়া রয়েছে Fulbright Foreign Language Teaching Assistant Program. এই তিনটা প্রোগ্রামেই আমরা শিক্ষকরা চাইলে আবেদন করতে পারি, একেবারে নিরপেক্ষভাবে, একেবারে নিরপেক্ষভাবে বিবেচনা করা হয়। এবং এই প্রোগ্রামগুলোতে ইউএস এমবেসির খরচেই পুরা 7 থেকে 8টা স্টেট ঘোরানো হয়, ইউনিভার্সিটিতে রাখা হয় এবং খুব গর্জিয়াসভাবে তাদেরকে হ্যান্ডেল করা হয়, তাদেরকে J1 visa দেওয়া হয় এবং সেভাবেই তাদেরকে রাখা হয়। আমি সেই প্রোগ্রামে আমি গেছিলাম যখন 2018 সালে, সেই সময় যে এই প্রোগ্রাম থেকে আমি যা জেনেছি সেটা হচ্ছে অতুলনীয়। তারা শুধুমাত্র প্রোগ্রামে পার্টিসিপেট করে তা না, এই প্রোগ্রামে তাদের একটা উদ্দেশ্য থাকে, এটা বলা হয় এগুলো এক্সচেঞ্জ প্রোগ্রাম। এক্সচেঞ্জ প্রোগ্রামগুলো এরকম, আমাদের থেকে তারা শিখে। আমরা যে লার্জ ক্লাসরুম হ্যান্ডেল করি, আমাদের প্রচুর স্টুডেন্ট থাকে, আমরা মানে ভয়েস দিয়ে স্টুডেন্টদের কন্ট্রোল করার চেষ্টা করি, আই কন্ট্যাক্ট দিয়ে কন্ট্রোল করার চেষ্টা করি, ওদের প্রচুর স্টুডেন্ট হ্যান্ডেল করি। এই প্র্যাকটিসগুলো কিন্তু তারা নেই, আবার তাদের বেস্ট প্র্যাকটিসগুলোও আমরা জানতে পারি। তো এই প্রোগ্রাম থেকে আমি 2018 সালে যেগুলো জেনেছিলাম সেইটা আমি গ্রুপে দিয়ে দেবো, যেহেতু আমি সংক্ষিপ্তভাবে পুরো জিনিসটা একটু দেখাতে যাচ্ছি, সেটা গ্রুপে সবাই পাবেন। আমি সম্মানিত অতিথি মহোদয়ের জন্য আমি কপি নিয়ে আসছি, আর আমরা যেহেতু একই গ্রুপে আছি কপিটা আমি দিয়ে দেবো। এই প্রোগ্রাম থেকে আমরা কী কী জানতে পারি, আমি প্রথমেই এখানে দেখাচ্ছি আমরা আসলে কীভাবে আবেদন করতে পারি।
এখানে প্রতি বছর জানুয়ারির দিকেই আবেদন করা যায়। এই লিঙ্কগুলো আমি দিয়ে দিচ্ছি, কিন্তু একটু যদি আমরা দেখে নিই তাহলে আমাদের দেখতে সুবিধা হবে। এটা ফুল ব্রাইট এই টি প্রোগ্রাম, এই প্রোগ্রামটা প্রতি বছর জানুয়ারি ফেব্রুয়ারির দিকে আসে এবং 15 থেকে 20 দিন থাকে এই অ্যাপ্লাই করার জন্য। আমরা যদি শুধুমাত্র নিজেদের দক্ষতা দিয়ে আমরা যদি অ্যাপ্লাই করতে চাই, যথেষ্ট, কোনো সাহায্য লাগবে না। তাহলে আমাদের জন্য কি লাগবে? পূর্ণকালীন মাধ্যমিক স্তরে শিক্ষক হতে হবে, সেকেন্ডারি লেভেলে শিক্ষক হতে হবে এবং কোন কোন ভাষার শিক্ষককে নেওয়া হয়? ইংরেজি বা ইংরেজি ভাষা শিক্ষা যিনি আছেন, গণিত বিষয়ের শিক্ষককে নেওয়া হয়, বিজ্ঞান, সামাজিক বিজ্ঞান, অথবা যারা স্পেশাল এডুকেশন নিয়ে যারা হচ্ছে প্রতিবন্ধী বাচ্চাদের নিয়ে যারা কাজ করেন, ওই ধরনের শিক্ষককে নেওয়া হয়। এখানে লিখিত মৌখিক পরীক্ষা বলতে আসলে মৌখিক প্রথম যে অ্যাপ্লিকেশনটা নেওয়া হয় সেটাই মেইন, সেখানে যে এসওপি দেওয়া হয় সেটাই ভাইটাল। এরপরে শর্ট লিস্ট হওয়ার পর মৌখিক এবং তারপরে হচ্ছে টোফেল দিতে হয়। টোফেলটা হচ্ছে মানে ওরা ফি দেয়, আমাদেরকে ফি দিতে হয় না। শর্ট লিস্ট হওয়ার পরে যদি ভাইবার মাধ্যমে সিলেক্ট হয় পুরোটাই ওরা দেয়। শুধু আরেকটা জিনিস সাথে একটা লিভ অ্যাপ্রুভাল ফর্ম লাগে প্রতিষ্ঠান থেকে। প্রতিষ্ঠানের প্রধান যিনি যেতে চাচ্ছেন তাকে অবশ্যই খুব ভালো রিকমেন্ডেশন করতে হবে, খুব ভালো রিকমেন্ডেশন, এটা খুব গুরুত্ব দেয়। আর প্রতিষ্ঠান প্রধানের এই রিকমেন্ডেশন এবং লিভ অ্যাপ্রুভাল নিয়ে আমরা এই ক্ষেত্রে আবেদন করতে পারি। এবং আবেদন যদি আমার যথাযথ থাকে আমাদের মিস হওয়ার কোনো সম্ভাবনা নাই। আমি আবারও বলছি, আমি যদি সব কিছু ঠিকঠাক থাকে খুব কম সম্ভাবনা মিস হওয়ার। আমি বেশ কয়েক বছর শর্ট লিস্ট করার জন্য সর্টিং কাজেও ছিলাম, সেখানে আমি দেখেছি মানে ওনারা যেটা চায় সেটা হচ্ছে একটা নিখুঁত একটা অ্যাপ্লিকেশন এবং ফিরে এসে আসলে আপনি আপনার বিদ্যালয়ে আপনার দেশের জন্য কী করবেন সেটাই ওনারা জানতে চায়। এটা যদি দিতে পারি তাইলে আমার কাজ শেষ। এবং দেখে মনে হয় ফর্মটা খুব ছোট, যদিও মনে হয় আসলে কিন্তু প্রচুর সময় দিতে হয় এবং পারফেক্টলি যদি ফিল আপ করা যায় তাহলে অবশ্যই আপনি সেটাতে আবেদন করতে পারবেন এবং আবেদন না শুধু সিলেকশন হবেন। এবং আমাদের পরিচিত অনেকেই, অনেক টিচার আমার সাথে কথা বলেছেন, পরে সিলেকশন হয়েছেন, ঘুরেও আসছেন, সে আনন্দ মানে সীমা নেই। যখন কেউ বলে যে আমি শর্ট লিস্টে আসছি, তখন আমি ওনাকে বলি আপনি এখন ব্রিফ কেস নেন। বলে যে কিসের ব্রিফ কেস? আমি বলছি যাওয়ার জন্য। কারণ শর্ট লিস্টে আসতে গেলে আসাটা হচ্ছে বিশাল ব্যাপার, এত সর্টিং হয়। যেহেতু আমিও একবার ওই জায়গাটায় কাজ করেছি, শর্ট লিস্টেড হওয়াটা এটাই ভাইটাল।
নির্বাচিত হলে ভিসা, বিমান টিকিট, আবাসন, সমস্ত কিছু, পুরো প্রোগ্রামের খরচ ইউএস এমবেসি বহন করে। এটা আমাদের জন্য একটা ভালো একটা সুযোগ। আর এই প্রোগ্রামটা Fulbright Distinguished Award Teaching Program, এটা হচ্ছে প্রাইমারি স্কুলের শিক্ষক যারা আছেন তারা আবেদন করতে পারবেন, মাধ্যমিক থেকেও পায়, তবে প্রাইমারিদেরকে অগ্রাধিকার দেওয়া হয়। তো এই প্রোগ্রামে আমরা যারা প্রাইমারি স্কুলের শিক্ষক আছি, কারিগরি শাখার শিক্ষকদের অগ্রাধিকার দেওয়া হয়। এই প্রোগ্রামে অলরেডি আমাদের সালসাবিল আপা আছেন এই প্রোগ্রামে। এটা 4 মাসের প্রোগ্রাম। এই প্রোগ্রাম থেকে যে কেউ যে কোনো প্রান্তে মাদ্রাসা, স্কুল, কারিগরি শিক্ষা থেকে যে কেউ আবেদন করতে পারবে। শুধু একটু সময় নিয়ে আবেদন করতে পারলেই পুরো কাজটা হলে আপনি কিন্তু নির্বাচিত হয়ে যাবেন। আমি পুরো জিনিসটাই আমাদের গ্রুপে দিয়ে দেবো, যেহেতু আমি সবগুলো লিঙ্ক নিয়ে এসেছি, আমি এটা গ্রুপে দিয়ে দিলে আপনারা সবাই ওই লিঙ্কে ক্লিক করে কিভাবে আবেদন করতে হয়, আপনি গিয়ে ওনারা আপনার থেকে কী চান, মানে কীভাবে আবেদন করলে আবেদনটা অ্যাকসেপ্ট হবে, পুরো জিনিসটা দেওয়া আছে। সেহেতু মানে আমি দিয়ে দিলাম, কিন্তু একটা মনে রাখতে হবে, যেমন ধরেন এখন যে আবেদন 25-26, 26 সালে যারা যাবে সেটা কিন্তু 25 সালে নিয়েছে, পুরো বছর ব্যাপী ধাপে ধাপে কাজগুলো চলতে থাকে। মানে আমি যদি 27 সালে যেতে চাই, 26 সালে আবেদন করতে হবে, প্রসেসটা ওরকম। এরপরে আমি আমেরিকা ইউএস এম্বাসির খুব পপুলার টিচারদের জন্য 3টা প্রোগ্রামের কথা বললাম, খুব পপুলার, সেটা স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষকরা চাইলে অংশগ্রহণ করতে পারবেন। ঠিক তেমনিভাবে আরেকটা খুব জনপ্রিয়, সবাই করতে পারবেন, প্রাইমারি, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সবাই করতে পারবেন, সেরকম একটা প্রোগ্রাম হচ্ছে এশিয়া ইউরোপ ফাউন্ডেশনের, আমরা সংক্ষেপে এসএফ বলি থাকি, এসএফ এর প্রোগ্রাম। এই প্রোগ্রামটাও আমি 2023 সালে গিয়েছিলাম, তবে আমি এর অনেক আগে থেকে এদের সাথে যুক্ত ছিলাম। সিলেকশনে এদের সিলেকশন প্রসিডিওরটাও সুন্দর। এদের কাজটা হচ্ছে একটু হাইব্রিড প্রোগ্রাম নিয়ে, মানে প্রথম দিকে ওরা এক এক সময় এক এক ধরনের ওরা কাজগুলো নিয়ে থাকে। যেমন আমি 2023 সালের কথা বলি, সেখানে হচ্ছে ওরা এশিয়া এবং ইউরোপের প্রাইমারি এবং মাধ্যমিক লেভেলে, এশিয়া এবং ইউরোপ মহাদেশে প্রাইমারি এবং মাধ্যমিক লেভেলে শিক্ষকদের নিয়েছিল। সেখানে প্রথম দিকে ওরা কিছু ক্লাস, হাইব্রিড ক্লাস ওরা অনলাইনে দেয়। সেখান থেকে কিছু প্রজেক্ট ওরা সবাইকে ভাগ করে ফেলে, প্রজেক্টে কিছু ইনোভেটিভ আইটিপি দিতে হয়। ওই আইটিপিটা যদি মনে হয় যে হ্যাঁ এটা ইনোভেটিভ, তাহলে ওরা প্রেজেন্ট করার জন্য সেটা তাদেরকে যাদের আইটিপিটা তাদের কাছে মনে হবে হ্যাঁ এটা অবশ্যই এটা ইন্টারন্যাশনালি প্রেজেন্ট করা যায়, তাদেরকে ইনভাইটেশন দেয়। এক্ষেত্রে থাকা, খাওয়া, পুরো টিকিট সম্পূর্ণ তাদের, এশিয়া ইউরো ফাউন্ডেশনের পুরোটাই তাদের। আমি যখন গিয়েছিলাম তখন আমার কাছে অনেকগুলো জিনিস যেমন আমার অজানা ছিল, তাদের থেকে এলিভেটর স্পিচ আমি জানতাম না এলিভেটর স্পিচটা কীভাবে দিতে হয়। বিশেষ করে ওরা এআই নিয়ে কাজ করে, শিক্ষায় এআই, ওদের কাজটাই হচ্ছে শিক্ষায় এআই, বিভিন্ন টুলস নিয়ে কাজ করা হয়, ব্লেন্ডেড এডুকেশন নিয়ে কাজ করে, প্রজেক্ট বেসড লার্নিং নিয়ে তারা কাজ করে। তো বেসিক্যালি মূল কাজটা হচ্ছে তাদের এআই নিয়ে তারা কাজ করে। এবার আসুন, আপনি যদি এটাতে আবেদন করতে চান আপনি কোথায় যাবেন? প্রথমত হচ্ছে আমি এখানে ওয়েবসাইটের ঠিকানাটা দিয়েছি, সেখানে আপনি একটা লাইক দিয়ে রাখবেন, আপনার কাছে ওদের কোনো সেকেন্ডারি লেভেলের কোনো যদি প্রোগ্রাম আসে তারা আপনি নোটিফিকেশনটা পাবেন। আর এখানে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি যেটা গ্রুপে যাবে, সেখানে আপনি ক্লিক করলে এখানে আবেদন করতে পারবেন। তো শিক্ষকদের জন্য এই প্রোগ্রামটা এশিয়া ইউরো ফাউন্ডেশন শুধুমাত্র জানুয়ারি বা ফেব্রুয়ারির দিকে করে, এক মাস সময় থাকে। সেখানেও আপনার এসওপিটা ভাইটাল। সেখানে আপনি যেটা লিখবেন, আপনার মধ্যে যদি কোনো ইনোভেটিভ কিছু, ক্রিয়েটিভ কিছু যদি তারা পায়, তাহলে আপনাকে আবেদনের জন্য ওরা শর্ট লিস্ট করবে এবং আপনি তাদের সাথে ওই হাইব্রিড প্রোগ্রামটাতে এনলিস্টেড থাকবেন। কিন্তু এটা এতেই শেষ নয়, তারপর কিন্তু তারা আবার সোর্টিং করে। তবে প্রতি বছর পাল্টায়। এখন 18 চলতেছে, আমি 16-এ গিয়েছিলাম, এবছর 18 চলছে, 19 আছে, এরপরে নেক্সট ইয়ার যেটা আসবে সেটা 19। আপনারা চাইলে যে কেউ অ্যাপ্লাই করতে পারবেন। আর আমি লিঙ্কগুলো গ্রুপে দিয়ে দিচ্ছি, পুরো পিপিটিটাই দিয়ে দিই। এটা শুধু যে বাংলাদেশ যেহেতু এশিয়া অংশ, সেই জন্য বাংলাদেশের শিক্ষকরা যে কোনো সময় অংশগ্রহণ করতে পারেন। এছাড়াও তারা ছোটো ছোটো প্রজেক্ট করে স্কুল কোলাবোরেশন নামে। এই প্রোগ্রামে না গেলেও, মানে ফরেন ট্যুর আপনি না পেলেও স্কুল কোলাবোরেশন প্রোগ্রামগুলো করলে আপনি অনেক বেশি এনরিচ হবেন, আমরা অনেক বেশি সমৃদ্ধ হব। আরেকটা স্কুলের সাথে আমার পরিচিত হলো, আরেকটা স্কুলের সাথে আমি কাজ করতে পারবো, প্রজেক্ট করতে পারবো, এটাও কিন্তু অনেক বিশাল ব্যাপার। তো সবচেয়ে বেশি ব্যাপার যেটা, সেটা যদি আপনি ওদের সাথে একটু টাচে থাকেন, মানে ইমেলটা লাইক দিয়ে রাখেন, বিভিন্ন প্রজেক্ট আসলে অটোমেটিক্যালি আপনার কাছে চলে আসবে, আপনি সেটাতে অংশগ্রহণ করতে পারবেন। এরপরে আমি যে প্রোগ্রামটার কথা বলতে চাই সেটা হচ্ছে কমনওয়েলথের বিভিন্ন প্রোগ্রাম। আমরা জানি কমনওয়েলথের অনেকগুলো প্রোগ্রাম আছে, Commonwealth story telling program, Commonwealth science competition program, এইরকম অনেকগুলো, হ্যাঁ, শিশুদের জন্য, স্টুডেন্টদের জন্য আছে, টিচারদের জন্য আছে।
এটাই এটাই আমি পড়তেছিলাম, এই জন্য যেতে
এই প্রোগ্রামগুলোতে চাইলে আমরা পার্টিসিপেট করতে পারি এবং এখানে কিছু টিউটোরিয়াল দেওয়া থাকে তাদের, এগুলো কিন্তু খুব সমৃদ্ধ, সেগুলো কিন্তু আমরা অংশগ্রহণ করতে পারি।
ছিল বোধ হয় 15।
লিঙ্ক গ্রুপে যাবে। স্টোরি টেলিং কম্পিটিশন সাধারণত আমরা কমনওয়েলথভুক্ত দেশ হিসেবে বাংলাদেশে টিচাররা করতে পারে। 18 বছর অধিক যেই স্লটটা আছে সেখানে আপনি আবেদন করতে পারবেন এবং 2000 থেকে 500 শব্দের মধ্যে বাংলা হলেও আপনি দিতে পারবেন। সেটা হচ্ছে আপনার গল্পটা যদি ইনোভেটিভ হয় তাহলে আপনার জন্য প্রাইস নির্ধারিত আছে, ভালো মানের প্রাইস দেওয়া হয় এবং অনেক ক্ষেত্রে আপনি চাইলে ওদের যদি প্রথম দ্বিতীয় হয়ে যান তাহলে তার কথা নেই, আপনি ওখানে গিয়ে প্রাইজ দিতে পারেন। এরপরে হচ্ছে এমআই এক্সপার্ট, সেটা নিয়ে আমি বলছি না, যেহেতু আমাদের টিচাররা অনেকে আছেন এমআই এক্সপার্ট এটা নিয়ে কাজ করেন। এরপরে ব্রিটিশ কাউন্সিল নিয়ে আমি ছোট্ট করে বলতে চাই, ব্রিটিশ কাউন্সিলের অনেকগুলো প্রোগ্রাম আছে যেটা গ্রুপে যাবে। ব্রিটিশ কাউন্সিলের এই প্রোগ্রামগুলোতে আমি লিঙ্ক আছে, আপনি চাইলে অংশগ্রহণ এগুলোতে কাজ করতে পারেন। আর প্রজেক্ট বেসড লার্নিং নিয়ে আমি বেশ কিছু কাজ করেছি। আমি শুধু ছোট্ট করে বলবো, প্রজেক্ট বেসড লার্নিংয়ে যে প্রোগ্রামগুলো আছে সেগুলো আমরা স্কুলে চাইলে করতে পারি। একটা লোকাল প্রজেক্ট কিছুদিন আগে আমরা করছিলাম, সেটা হচ্ছে অ্যাডাপ্টেড ট্রি প্ল্যান্টেশনের উপরে, সেটারও পুরোটাই ডেসক্রিপশন পুরোটাই দেওয়া আছে। আমি ওটার ইয়েতে যাচ্ছি না, কিন্তু আপনারা এই পাওয়ার পয়েন্টের মাধ্যমে জানতে পারবেন। আর একটা ইন্টারন্যাশনাল প্রজেক্ট, এটা ক্লাইমেট চেঞ্জের উপরে, আমাদের পরিবেশ ক্লাবের আন্ডারেও আমরা করছিলাম। তো যে কেউ এই সমস্তগুলো লিঙ্কে ক্লিক করে আপনি করতে পারবেন। আর ছোট্ট একটা বলে নিই, সেটা হচ্ছে ট্রপিক্যাল ফেস্টিভ্যাল প্রোগ্রাম, এটা প্রতি বছর জানুয়ারির দিকে হয়। এটাতে যদি জয়েন করেন শিক্ষক এবং শিক্ষার্থী দুইজনেরই খুব কাজ করার সুযোগ আছে। লিঙ্কটা গ্রুপে যাবে, আপনারা চাইলে যারা অংশগ্রহণ করতে চান ট্রপিক্যাল টক প্রোগ্রামে, টিচার শিক্ষক স্টুডেন্টদের জন্য প্রচুর ভালো প্রাইস আছে যদি স্টুডেন্টরা এই প্রোগ্রামের জন্য সিলেক্ট হয়। আর সর্বশেষ আমি খুব দ্রুত যাচ্ছি, সময় সংক্ষিপ্ত। আমাদের যে পোর্টাল মুক্তপাঠ, সেখান তো আমাদের প্রথম শিক্ষক আর শিক্ষক বাতায়ন, মাইক্রোসফট, এগুলোর তো আমাদের সাথে আছেই। সেগুলো দিয়ে আমরা দীর্ঘদিন কাজ করে আজকে আমরা এখানে এসেছি। সেটা তারাই আমাদের প্রথম শিক্ষক, এখনও আছি, এখন আর এগুলো আমরা ওখানে গিয়ে এবার শিখি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে শোনার জন্য এবং আমাকে বলার সুযোগ দেওয়ার জন্য। ধন্যবাদ।